নাইট্রো না, পুমার সাথে আপনার এগ্রিমেন্ট আছে।
জি জি জি।
নাইট্রো আর পুমা আলাদা না ব্র্যান্ড?
না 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 স্যার, নাইট্রো হচ্ছে সিরিজ, এটা স্যার।
সিরিজ পুমারি, পুমারি।
পুমারই হচ্ছে একটা সিরিজের নাম, যেমন নাইকি জর্ডান হচ্ছে একটা সিরিজের নাম, এরকমই আছে।
এখন শুনেন, ম্যাডাম যেটা বলছেন যে আপনি পুমার সাথে এগ্রিমেন্ট করলেন যে পুমার প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু পুমা থেকে না নিয়ে এসে আপনি এগ্রিমেন্ট করে বসে থাকলেন চক বাজার মৌলভীবাজার থেকে জিনিস করবেন।
জি
আপনি দুইটা নিয়ে আসলেন, কিন্তু এখানে 10টা বিক্রি করলেন।
জি। না, আমাদের হচ্ছে এখানে এটা কি ম্যাম, আমি আপনাকে একটু দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা কোড নাম্বার। এই কোড নাম্বারের সাথে আমাদের ভিতরে যে কোড নাম্বারটা আছে এটা ম্যাচ করবে।
আমি এই যে শোনেন, এই যে কোড নাম্বারের সাথে এটাই আমি কাগজ, আপনার যে এই কোড নাম্বারে আসছে না, যখন আপনি ইম্পোর্ট করেছেন তার মানে এই কোডে যে আসছে বাহির থেকে জিনিস আপনি দেশে এনেছেন, তাহলে আপনার সেই ডকুমেন্টটা আছে।
জি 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 জি। আমাদের কিন্তু স্টক স্টেটমেন্ট পেপার আছে, স্টকে আমাদের যে স্টক রেজিস্টার সেটাও কিন্তু দেখাতে পারবো, আমাদের কম্পিউটারে আছে।
এই ডকুমেন্টটা দেখতে চাচ্ছি।
আমি চাইলে আপনাকে পিডিএফ করে দিয়ে দিতে পারবো,
আপনাকে পার্টিকুলার প্রোডাক্টের ইম্পোর্টের কাগজটা দেখে লাগছে।
স্টকটা কোথা থেকে, কোথাকার?
আমরা তো কম্পিউটার থেকে দিতে পারবো, আমরা আমাদের হেড অফিস থেকে যেভাবে মেনটেন হয়ে আসছে।
না, কম্পিউটার থেকে তো, কম্পিউটারে হচ্ছে আপনার অফিস থেকে এসেছে, সেখানে কি আপনার বাইরে থেকে?
জি জি জি
আমার কথা হচ্ছে যে আপনি যে ইম্পোর্ট করেছেন সেই ইম্পোর্টের আমি যে এই জিনিসটা যে এই কোডের আসছে আমি সেটা দেখতে চাচ্ছি।
জি। আচ্ছা, এটা তো আসলে আমাদের কাছে থাকে না, এটা আউটলেটে তো সেটা কখনো থাকে না। এটা হচ্ছে যেখান থেকে মেনটেন করে দেওয়া হয়। আপনি চাইলে আমি ওটাও দেখাতে পারবো, একটু সময় দিতে হবে।
আপনি স্টক বুঝতে পেরেছেন আপনি?
কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড করা হয়, এটা আমরা চাইলেই কিন্তু লাগাতে পারবো, এটা কিন্তু আমরা চাইলে লাগাতে পারবো।
আমি তো ওটা দিতে আসবে। এখন আপনি যে এখানকার চকবাজারের জিনিসে ওই কোড নাম্বার লিখে আসবে, আমাদের দেশীয় জিনিস লেখেনি বা অন্য দেশ লেখেননি।
না না, কোড নাম্বার তো সেভ করা থাকবে, এটা আমাদের থাকবে না কিন্তু, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডই, মানে যেখান থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি ওইখান থেকেই কিন্তু ট্র্যাকিংটা করা হয়।
আমার কথা এই যে আপনারা একটা এটাকে বলে কিউআর কোড বা যেটা বলে, সেটা স্ক্যান করলে আসার কথা যে মোবাইলে আপনি যেভাবে ওভাবেই আসবে, কিন্তু স্ক্যান করে কোড নাম্বার।
স্ক্যান করে দিচ্ছি। আচ্ছা ম্যাম, আমি গুগল লেন্স থেকে স্ক্যান করে দিচ্ছি।
দেখেন, স্ক্যান করে দেখেন। হ্যাঁ, এই স্ক্যান করলেই স্ক্যানই দেখতে চাচ্ছি আমরা।
হ্যাঁ, যেমন এই প্রোডাক্টটাই আমি করে দিচ্ছি স্ক্যানটা, চলে আসছে। এটা হচ্ছে নেম,
কিউআর কোড আছে না? কিউআর কোড, কিউআর কোড আছে কিনা?
এটা ছবিটা তুললেই আপনি গুগলে, হ্যাঁ, কিউআর কোডে লিখতে পারা যাবে, কিউআর কোডেই করা যাবে।
কিউআর কোড একটু
হ্যাঁ, ইয়ে আছে।
এটা সব ধরনের ইয়ে চলে আসবে, ডিটেইলস চলে আসবে।
এটা করবো, আপনি আরেকটা করেন তো দেখি। এটা কোনটা নিয়ে আসছেন?
এটা
ওই 27,000 টাকাটা নিয়ে আসেন। যখন এই পাশে আসেন, একটু এক মিনিট দাঁড়ান, এদিকে আসেন।
জি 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 প্লিজ।
এটা ইয়ার সাথে
এটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা সব জায়গায়।
আবার
এটা হচ্ছে ডেভিয়েট নাইট্রো 2, এটা সিরিজের নাম।
এটা বড়দের এটা যদি আসে না, তাহলে আপনার স্ক্যান করলে
স্ক্যান করলে জাস্ট একটা জুতা আসবে না, শুধু আপনার শুধু গ্যালারি চলে আসবে।
এটার টোটাল গ্যালারি আপনি পাবেন, এটা সিরিজের কাছাকাছি যে সিরিজগুলো আছে ওই সিরিজগুলো আপনি পাবেন।
এটা এটা চলে
মানে এই ডেভিয়েট নাইট্রো, এটা হচ্ছে ডেভিয়েট নাইট্রো 2 এই সিরিজের নাম।
সো জি জি জি
যেটা হাই প্রাইস, সেহেতু মানে ইন্ডিকেট করে একটা জুতা আসবে কিনা আসলে আমি জানতে পারবো কিনা?
না না না, ইন্ডিকেট করে আসবে না, মানে এইটার কাছাকাছি যে সিরিজগুলো আছে, সো এটার নাম হচ্ছে ডেভিয়েট নাইট্রো 2, ডেভিয়েট নাইট্রো 1, শুধু ডেভিয়েট নাইট্রো বা 3, এটার আপডেটেড কি কি ভার্সন আছে এইগুলো আপনি গুগলে দেখবেন।
আরেকটা জিনিস ক্লিয়ার করি, যদি আপনি ইন্ডিকেট করে চান তাহলে এই আর্টিকেলটা আছে, এই জুতাতে যে আর্টিকেলটা আছে
তাহলে শুধুমাত্র এই আর্টিকেলটা দিয়ে আপনাকে সার্চ করতে হবে। এই যে এখানে যে কোডটা আছে এই কোডটা দিয়ে স্পেসিফিক সার্চ করতে হবে।
তাহলে শুধু এটাই আসবে।
হ্যাঁ, তাহলে শুধু এটাই আসবে।
আচ্ছা,
আর আপনি যদি এই মডেলটা দিয়ে সার্চ করেন বা এই ইউনিক বারকোডটা দিয়ে যদি সার্চ করেন, তাহলে এইটার অল্টারনেটিভ যে ডিজাইনগুলো আছে ওইগুলো। এটা পুমার ডিরেক্ট সার্ভার, জার্মান থেকে যে সার্ভার, এটা ডিরেক্ট সার্ভার।
সঠিক পণ্য দিচ্ছেন কিনা, কারণ যেহেতু এই প্রোডাক্টের দাম বেশি আপনারা, হ্যাঁ আপনাদের, ঠিক আছে, তারা সঠিক পণ্য পাচ্ছে কিনা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমরা কিন্তু ভোক্তা আসিনি বা আমরা ভোক্তার স্বার্থে এসেছি যে আপনারা সঠিক পণ্য দিচ্ছেন কিনা, বা আপনারা যে বাইরের পণ্য বলে বিক্রি করছেন এটা নকল কিনা, এই জিনিসগুলো দেখবো।
জি জি জি, না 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 না, অবভিয়াসলি না না, অবশ্যই এটা অবশ্যই এটা করা উচিত।
সেটা আপনারা দেখাতে এসেছেন, এটা অবশ্যই আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য যে আপনারা এটা দেখা ইয়াতে বলছেন।
Thank you, thank you.
তবে এই যে কাগজগুলো আপনি বললেন যে অ্যাপ্লাই করেছেন, এগুলো দোকানে রাখবেন, আপনি ব্যবসা করলে আপনার এই জিনিসগুলো রাখবেন, বুঝতে পেরেছেন?
Okay okay ma'am, আমি এটা অবশ্যই আপডেট করবো এটা। হ্যাঁ অবশ্যই এটা আপডেট করবো। এটা কিন্তু আমরা অথরাইজ ছাড়া কোনোভাবেই সেল করতে পারবো না। না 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 স্যার, ব্যাট ট্যাক্স লিগেল প্রুফ তো এটা স্যার কখনোই করার মতো কোনো ওয়ে নেই।
হ্যাঁ, সেটা।
আমাদের ব্র্যান্ডের তো অলরেডি স্যার সার্টিফিকেট আছে।
কত এটা প্রাইস কত?
এটা হচ্ছে এখানে দেওয়া আছে 5699।
নিচে লেখা আছে কত? 5130 টাকা।
এটা স্যার মোটর স্পোর্টের। এটা মোটর স্পোর্টটা হচ্ছে পাঁচটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করা, লাইক BMW, ফেরারি, তারপর মার্সিডিজ, রেড বুল, তারপর পোর্শে। সো সব প্যারাবিয়ান।
5600 টাকা।